সুপ্রিয় দর্শক, প্রিয় কৃষির পক্ষ থেকে আমি প্রদীপ কান্তি আপনাদের স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আপনাদের সামনে আমি ম্যাট নিয়ে একটা হাজির হয়েছি। এই ম্যাটটা আপনারা হয়তো অনেকে চেনেন। বন্ধুরা, আমি ম্যাট কিনে নিয়ে এসেছি আমার নিজস্ব খামারের জন্য, নিজস্ব ফার্মের জন্য। এই ম্যাটটা হচ্ছে যে কোনো ফার্মের জন্য খুব জরুরি, আপনারা মনে রাখবেন। এই ম্যাট এই ম্যাট যদি আপনি আপনার খামারে ব্যবহার না করেন তাহলে আপনার খামারের গরুর কি কি অসুবিধা হতে পারে আমি একটু আপনাদের সংক্ষেপে বলি। তাহলেও আপনার গরু আপনার সুন্দরভাবে বিশ্রাম নিতে পারবে না, আর ভালোভাবে যদি সে বিশ্রাম নিতে না পারে তার যে দৈহিক যে গঠন, যে তার বৃদ্ধি, মাংসের যে বৃদ্ধি, যদি মোটা তাজাকরণ করে থাকেন তার মাংসের যে দৈহিক প্রতিদিনের যে একটা বৃদ্ধি, সেটা বৃদ্ধি পাবে না। দুই, যদি আপনি গাভী পালন করেন, যদি আপনি গাভী পালন করে থাকেন তাহলে গাভী সঠিকভাবে আপনার তার যে প্রক্রিয়াধীন তার যে একটা দুধ উৎপাদন সেটা দিবে না, তার যে আরামসে সে ঘুমাতে পারবে না, সে আরামসে শুইতে পারবে না। এটা তো নরম, এই ম্যাটটা দেখতে পাচ্ছেন একটা নরম, এই ম্যাটটা তার যে খুরগুলো, গরুর যে খুরগুলো, পায়ের যে খুরগুলো, সেগুলো ক্ষয় যায় না। তেমন সাধারণত আমরা পাকা করে থাকি, বিশেষ করে ইট দিয়ে থাকি বা পাকা করে থাকি আমাদের শেডগুলো, গরুর যে শেডগুলো, আর এগুলো দিলে তখন আর সেই বিষয়টা লাগে না। আর এটার উপর থাকলে গরু পিছলেও যাবে না, তার পা ভাঙা থেকে সে বাঁচবে। আর যদি শুধুমাত্র সিমেন্টের উপর রাখেন তাহলে পা পিছলে যেতে পারে, কিন্তু এই ম্যাটটা থাকলে পা পিছলে যাবে না। এই জন্য প্রতিটি খামারে ম্যাট থাকা জরুরি। যারা ভালো খামার, তারা ভালো আদর্শ খামারি, তারা সবাই ম্যাট ব্যবহার করে, এটা আমরা জানি। প্রত্যেকটা গরু আপনারা যারা লালন পালন করে থাকেন, প্রান্তিক খামারিরা এবং যারা খামারিরা রয়েছেন, আপনার ম্যাট খুঁজে পাচ্ছেন না বা ম্যাট আপনারা সম্বন্ধে জানেন না, তাহলে আপনারা ম্যাট ব্যবহার করবেন। এই ম্যাট আমি যেখান থেকে নিয়ে এসেছি আমি ঠিকানা দিয়ে দিচ্ছি, সে অভিনন্দন এন্টারপ্রাইজ। এটা হচ্ছে অভিনন্দন এন্টারপ্রাইজ থেকে আমি নিয়ে এসেছি। এটা হচ্ছে জলঢাকা থানায়, আপনার হচ্ছে হাসপাতাল রোডে তাদের এন্টারপ্রাইজটা রয়েছে। ওখানে আপনারা এই ম্যাট সহ গবাদি পশুর যাবতীয় ভ্যাকসিন এবং সেখানে যাবতীয় ওষুধ, মোটা তাজাকরণ বা যে কোনো অসুখ অসুখ হলে যে কোনো ওষুধ, ইঞ্জেকশন সম্পূর্ণ আপনারা ওখানে পাবেন। এবং বিভিন্ন ধরনের গরুর খাদ্য রয়েছে, গরুর যত রকম খাদ্য সেখানে খাদ্য খাদ্য সহ আপনারা পাবেন। আপনারা সেখানে যদি আসতে চান আমি স্ক্রিনে তাদের নাম্বার দিয়ে দিচ্ছি, দুটি নাম্বার দিয়ে দিচ্ছি। তার ওখানকার প্রোপাইটার হচ্ছেন কাঞ্চন এবং ওখানকার ম্যানেজার রয়েছেন একজন কমল। আমি দুইজনেরই নাম্বার আমি দিয়ে দিচ্ছি, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করে সেখান থেকে আপনারা ম্যাট কিনতে পারেন, আপনাদের কোনো প্রবলেম হবে না। এবং এই ম্যাটগুলো আপনি বলে দেই আপনাদেরকে যে বিভিন্ন সাইজ অনুযায়ী বিভিন্ন রকম রেট হয়। যেমন আমি যে ম্যাট ম্যাটটা বর্তমানে নিয়েছি, এই ম্যাটটা সাধারণত আটশো টাকা করে তারা বিক্রি করে।
এবং এটা থেকে আরও কম দামিও আছে, আপনারা তার থেকে কম নিম্ন কোয়ালিটি যেটা একটা আছে ওটাও নিতে পারবেন। ওটা মনে হয় চারশো চারশো টাকা মনে হয় নেয়। এবং এর থেকে উপরেও একটা আছে নশো টাকা আছে, এক হাজার টাকা আছে। আপনার যেরকম চান আপনারা এসে নিজে এসে ম্যাট দেখে তারপর আপনারা কিনবেন এবং আপনার গরুকে আপনারা সুস্থ রাখবেন। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। দেখা হবে আর অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণে আপনারা যদি আমার নতুন নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই ফেসবুকে ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউবে হলে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।